এক ভয়াবহ বন্যার তাণ্ডব দেখল দেশ। অপ্রত্যাশিত এ বন্যায় ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা সহ দেশের ৯টি জেলা। ডুবেছে জনপদ, বাড়িঘরে হাঁটু থেকে কোমর সমান পানি। পানিবন্দী হয়ে পড়েন এসব জেলার বেশিরভাগ মানুষ। বন্যার পানিতে গ্রামীণ সড়ক ও ফসলি জমি তলিয়ে যায়, ভেসে যায় পুকুর ও খামারের মাছ। এই দুর্যোগ মুহূর্তে বন্যা কবলিত এসব জেলায় ছুটে যায় দেশের বিভিন্ন জেলা উপজেলার সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। থেমে থাকেনি স্বেচ্ছাসেবী সংগঠন Earn N Live. অংশগ্রহণ করে উদ্ধার কাজে। ফেনীর তিনটি উপজেলা পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় কাজ করে স্বেচ্ছাসেবীরা। পানিবন্দী হয়ে পড়ে লক্ষাধিক মানুষ। বন্যা পরিস্থিতিতে ডিঙি নৌকায় পানিবন্দী মানুষকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা শুরু করেন স্বেচ্ছাসেবীরা। অপরদিকে আকস্মিক এ বন্যায় নোয়াখালীর চৌমুহনী উপজেলার ৪ নং ওয়ার্ডের বজরা গ্রামের পানিবন্দী মানুষের পাশে দাঁড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন Earn N Live. বন্যায় নোয়াখালীর হাজারো মানুষ অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে পড়ে। পানিবন্দী মানুষের কেউ কেউ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে চলে যান, কেউ বা আবার আশ্রয়কেন্দ্রে ঠাঁই না পেয়ে নিজ গৃহে অত্যন্ত কষ্টে পানির মধ্যেই মানবেতর জীবনযাপন করছে। Earn N Live দেশের যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় অংশগ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। সে আলোকে আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন Farida Yeasmin jessi র নির্দেশনা অনুযায়ী সংগঠনের স্বেচ্ছাসেবীরা ছুটে যান পানিবন্দী মানুষের কাছে। তাদের মুখে শোনেন তাদের দুর্ভোগের কথা। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া হয় রান্না খাবার।
মানুষের জন্য মানবতার পথে। আর এভাবেই Earn N Live দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে, এমনটাই প্রত্যাশা।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর হিউম্যানিটি।